আজকে কিছু সবজি হারভেস্ট করব। সবজির মধ্যে ফুলকপি বসিয়েছিলাম, তো মোটামুটি হয়েছে, খুব বেশি ভালো হয়নি। যাই হোক, আলহামদুলিল্লাহ যতটুকু হয়েছে আল্লাহর কাছে হাজার শুকুর। ছাদ বাগানের সবজি বলে কথা, তো তো মাটির মতো তো এত ভালো হবে না, মোটামুটি যতটুকু হয়েছে তো খাওয়ার মতো হয়েছে। এবং দুইটা ফুলকপি বেশ বড় বড় হয়েছে, আর বাকি তিনটা বড় হয়েছিল কিন্তু ফেটে গেছে, তো আজকে পেরে নিব। আর আসলে হয় কি, একাধিক চারা একসাথে বসিয়েছি, যার কারণে গাছের গ্রোথ এবং ফলনটা তেমন ভালো হয়নি। যদি একটা একটা করে বসাতাম তাহলে হয়তো খুব ভালো হতো। তো যাই হোক, আগামী বছর ইনশাল্লাহ একটা একটা বেডে বসাবো, তাহলে সবজিটা আরও বেশি ভালো পাবো। এই কপিগুলো খুব ভালো হয়েছিল, কিন্তু ইদানিং দেখতেছি ফেটে গেছে, কি কারণে হয়েছে বুঝতে পারি নাই। আসলে আমরা তো আসলে কৃষক না, এইসব সম্পর্কে আমাদের ধারণা কম। যতটুকু পেরেছি মাশাল্লাহ, তো ততটুকুই ফলন পেয়েছি। তো এই তিনটা কপি ভালো হয়নি। আর এই যে এই কপিটা মাশাল্লাহ বেশ বড় হয়েছে এবং বেশ বড় হয়েছে, তো এটাও পারবো। তা আসল কথা হলো, ছাদ বাগানে দুই একটা সবজি পাওয়া যায়, করলে খাওয়া যায়। যেমন কিছুদিন আগে আমি তিনটা লাউ খেয়েছি, আজকে আবার একটা লাউ পেরেছি, তো চারটা লাউ খেয়ে নিলাম। খুব বেশি বড় হয়নি, মিডিয়াম হয়েছে। আমি বলবো না যে খুব বেশি বড় হয়েছে, তা না, মিডিয়াম হয়েছে। আমার এই ফুলকপিগুলোও মিডিয়াম হয়েছে। তো যাই হোক, নিজের হাতের করা সবজি, এটার আনন্দ আর এটার প্রাপ্তিটা কিন্তু বেশ বিশাল। তো দেখতে থাকুন আমি আমার ফুলকপিগুলি কিভাবে হারভেস্ট করছি। গোড়াটা খুব শক্ত, তো এটা চাকু দিয়ে কাটতে হবে, কেসি দিয়ে হচ্ছে না। তো কেটে আমি আপনাদেরকে দেখাবো। এই যে কেটে নিলাম, মাশাল্লাহ বেশ বড় হয়েছে এবং খুবই ভরাট হয়েছে। দেখে মনটা জুড়িয়ে গেল। ছাদ বাগানের ফুলকপি।
তিনটা পারলাম, তো একটা ভালো হয়েছে আর দুইটা মোটামুটি। আর এখানেও আরও অনেক কপি আছে, এগুলো ছোট আছে, বড় হোক তারপরে পারবো। এখন কিছু গাছের পাতাগুলো ছেঁটে দিব, কারণ পাতাগুলো এইগুলোতে গাছের খাবারটা খেয়ে নেয়, গাছের গ্রোথ ভালো হয় না আর ফলনটাও ভালো হয় না, যার কারণে কিছু পাতা কেটে দিব। এই যে কপিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, মাশাআল্লাহ মোটামুটি বেশ বড়ই হয়েছে। তো হয়তো আরও বড় হতো, আমি বুঝতে পারি নাই, কেটে ফেলেছি ভয়ে যে যদি নষ্ট হয়ে যায়। কিছু মরিচও তুলে নিব, কালো মরিচ হয়েছে অনেক। তো একটা বাগান থাকলে ছোটোখাটো সবজি অনেক কিছুই পাওয়া যায়। আর এই বাগানের পিছনে কিন্তু অনেক শ্রম দিই, অনেক পরিশ্রম করি। কিছু মরিচ তুলছি, তিনটা গাছ ভর্তি মরিচ ধরেছে, তো মরিচগুলি তুলে নেই। তারপরে এই যে পাতাকপির যে কচি পাতাগুলো, আরে ফুলকপির যে কচি পাতাগুলো আছে, এই পাতাগুলো শাক খাওয়া যায়, অনেক মজা হয়। একদিন আমি ওই ছাদ বাগান থেকে এই কচি পাতাগুলো তুলে নিয়ে শাক রান্না করেছি, দারুণ মজা লেগেছে। ফুলকপির পাতার যে শাক খাওয়া যায়, এই প্রথম আমি আমার বাগান করার পরে খেয়ে দেখেছি, অনেক মজা। আমরা কিন্তু সবসময় ফুলকপি নিয়ে আসি, কিন্তু পাতাটা ফেলে দেই, কিন্তু এই আসলে ওইটাও বাতি পাতা হয় না, কচি পাতাগুলো শাক দারুণ মজা হয়। এই যে কচি পাতাগুলোও তুলে নিলাম, এগুলো শাক রান্না করব, খেতে দারুণ মজা। এই যে আরেকটা কপি বড় হচ্ছে, আর বাকি পাশে দুইটা ছোট ছোট আছে। তো এখন এটার একটু ছাঁটাই দিব, তাহলে ওই নিচের যে কপিগুলো আছে এগুলো বড় হবে। গাছের পাতায় কিন্তু খাবার বেশ খেয়ে নেয়, গাছ গ্রোথ হতে পারে না, গাছের ফলনটা ভালো হতে চায় না, যার কারণে এই পাতাগুলো কেটে দিতে হয়। নিচের পাতাগুলো কেটে হালকা করে উপরে পাতাগুলো রেখে দিয়েছি। আর গাছটাও আলো বাতাস পাবে, রোদ পাবে, তাড়াতাড়ি বড় হবে।
আর এখানে দুইটা পাতাকপির চারা এনে বসিয়েছিলাম, মাশাআল্লাহ এই যে হচ্ছে। সময় লাগবে, অনেক সময় লাগবে হয়তো। তারপরে সবজিও বসিয়েছিলাম অনেক দেরিতে, বর্ষার জন্য বসাতে পারিনি। তা এত তাড়াতাড়ি ফলন পাবো এটা আশা করিনি। টমেটো তো এখনও পাইনি। লাউ খেয়েছি, চারটা লাউ খেয়েছি, ছাদের থেকে তিনটা, হ্যাঁ, আর তিনটা লাউ খেয়েছি, আর আজকে একটা পেরেছিলাম। পাতাগুলো ছেঁটে দিলে গাছটা তাড়াতাড়ি বাড়বে, আলো বাতাসটা পাবে, আর পাতাগুলো খাবার খেয়ে নেয়, যার কারণে গাছের গ্রোথ হয় না, ফলনটা ভালো হতে চায় না। কিছুদিন পরপরই আমি কেটে দেই, তারপরও আবার নতুন করে পাতা হয়ে যায় অনেক। তো আসলে বাগানের পিছনে অনেক পরিশ্রম করি, পরিশ্রমের বিনিময়ে যতটুকু পাই আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ হাজার শুকুর। তারপরে পেঁয়াজের কালি বসিয়েছি, এইগুলো কিছুদিন পরে হলে ইনশাল্লাহ তুলতে পারবো।
Like, subscribe.
মানে একটার সাথে দুই তিনটা সবজি বসিয়ে দিয়েছি। বরবটি দুই দিন পর পরই কিছু বরবটি তুলে নেই। তারপরে সিম খেয়েছি, আবার সিম বসিয়েছি। লাউ তো আবার হচ্ছে নতুন করে আরও। টমেটো তো এখনও ধরতেছে না, একটা টমেটো গাছে ধরেছিল সেটা খেয়েছি। এটা হচ্ছে স্ট্রবেরি টমেটো, ছোট ছোট। দেশি টমেটো বসিয়েছি মাশাল্লাহ, এগুলো হবে বড় বড় করে টমেটো হচ্ছে, কিছুদিন পরে পাবো এই টমেটো। আর এই যে পাতাগুলো গুছিয়ে তুলে নিলাম, মাশাল্লাহ এগুলো শাক খেতে দারুণ মজা। আর এই যে কিছু সবজি কিচেন ওয়েস্ট ডিমের খোসা রোদে দিলাম, এগুলো শুকালে এগুলো দিয়ে আবার মাটি তৈরি করা যাবে। এই যে আমি ফুলকপি কি কি তুলেছি, তারপর আরেকটা তুলবো।
এই যে কতগুলি কাঁচামরিচ, ফুলকপি, কালো মরিচগুলো কিন্তু বেশ স্বাদ ভাতের সাথে খেতে। আর এই কপিটা তুলবো, ভেবেছিলাম তুলবো না, কিন্তু এখন ভাবলাম যে তুলে নেই, তাহলে ওই যে পাশে যে একটা কপি, দুইটা কপি হচ্ছে, এটা ভালো হবে। এটা না তুললে হচ্ছে না, ওই দুইটায় বেশি একটা ইয়া পাচ্ছে না, জায়গা পাচ্ছে না। তো তুলে নিলাম কপিটা, এটাও কিন্তু বেশ বড় হয়েছে, আর একটু বড় হতো, কিন্তু আমি তুলে নিলাম যে ওই দুইটা কপি ভালো হয়ে যাবে। মোটামুটি কয়টা কপি তুললাম, 5টা কপি তুলে নিলাম। তাহলে আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশনগুলি পেয়ে যাবেন। আর আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর ফলো দিবেন। আর আপনারাও ছাদ বাগান করুন, এইভাবে সবজি খান, তাহলে দেখবেন নিজেরও ভালো লাগে, মন ভালো লাগে, বিষমুক্ত সবজি আমরা খেতে পারবো। তো আজকে আর ভিডিওটা বড় করব না, অনেক বড় হয়ে গেছে, সেই জন্য আপনারা কষ্ট করে দেখার জন্য ধন্যবাদ জানাই। আর এইভাবে সবজি আপনারাও পাবেন, আরও ভালো পাবেন। তো আমি তো এই প্রথম, আগামী বছর আমি আরও সুন্দর করব। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।